আসসালামু আলাইকুম। আজ বুধবার 16 এপ্রিল 2025। আমন্ত্রণ ফ্রেন্ডি মোবাইল প্রবাস টাইম বুলেটিনে, আপনাদের সাথে আছি আমি ফারা। শুরুতেই জানাবো শিরোনাম। ওমানে প্রতারক মুসার খপ্পরে নিঃস্ব বহু বাংলাদেশি, বিচার চাইছেন ভুক্তভোগীরা। দুবাইয়ে মর্মান্তিক ঘটনা, পাকিস্তানের হামলায় দুই ভারতীয় নিহত। মন্দা কাটছে বিমান পরিবহন খাতে, যাত্রী সংখ্যায় রেকর্ড ভাঙল 2019 সালের। ওমানে আলোচনার মধ্যেই ট্রাম্পের হুঁশিয়ারি, পারমাণবিক কর্মসূচি বন্ধ না করলে শুরু হবে যুদ্ধ। দর্শক দেখছিলেন শিরোনাম, এবারে পুরো খবর।
ওমানের সেরা রেট দিচ্ছে বাংলাদেশি প্রতিষ্ঠান গালফ এক্সচেঞ্জ। প্রিয়জনকে টাকা পাঠাতে আজই আসুন আমাদের যে কোনো ব্রাঞ্চে অথবা কল করুন স্ক্রিনে দেয়া নাম্বারে। গালফ এক্সচেঞ্জ, বাংলাদেশিদের প্রিয় এক্সচেঞ্জ।
টাকার খেলা, এটা যত কাহিনী হোক যত কিছু হোক, দিন শেষে কথা একটা লেগে টাকা টাকা। তো
টাকার নেশায় বুঁদ হয়ে থাকা এই ব্যক্তির নাম মুসা আহমেদ। ওমানে বছরের পর বছর অসংখ্য প্রবাসীকে ফাঁদে ফেলে নিঃস্ব করেছেন। হ্যালো ওমান নামে একটি ফেসবুক পেজে মানবিক কাজের ভিডিও তৈরি করে হাতিয়ে নিয়েছেন কোটি কোটি টাকা। তার প্রতারণার শিকার হয়ে পথে বসেছেন অসংখ্য ওমান প্রবাসী। লোক দেখানো সামাজিক কাজের আড়ালে তৈরি করেছেন প্রতারণার এক বিশাল জগৎ।
এত আমার সাজানো সংসার ইয়াটারে আমার শেষ করে দিছি, স্বপ্নটারে। যা কিছু টাকা পয়সা যখন তারে দিছি, তে আমার মাইরে দিয়ে বয়ে দিছি।
আমাকে ট্রেড লাইসেন্স করে দিবে বলে হ্যালো ওমান নামের পেজের কর্ণধর মুসা ভাই আমার থেকে টোটাল আমি ওনাকে 1262 রিয়াল পেমেন্ট করে থাকি।
ও মারাত্মক লেভেলের চালাক, বুঝছেন, বাটপারে প্রো ম্যাক্সও, বুঝছেন। তো সে মানুষকে খুব সহজে কনভিন্স করতে পারে, মানুষকে বুঝাইতে পারে, কিন্তু নিরীহ অনেক লোকের টাকা খেয়ে ফেলছে। আপনি যদি একটা পোস্ট দেন, কার কয়তজন দেখবেন, শতের উপরে লোক পাবেন আপনি, শতের।
আমি তাকে ইনভেস্টর ভিসার জন্য মাজনি সহ টার্কিশ সহ টোটাল 1140 রিয়াল দিয়েছি।
মুসার প্রতারণার মধ্যে আছে ওমানের বিনিয়োগ ভিসার টাকা নিয়ে প্রতারণা, ওমান থেকে বিভিন্ন দেশের ভিসা নিয়ে প্রতারণা, ভুয়া এয়ার টিকিট নিয়ে প্রতারণা, ওমানে বিভিন্ন ব্যবসা প্রতিষ্ঠান খোলার নামে প্রতারণা, মানুষকে কাজ দিবে বলে টাকা নিয়েছে সে, মানুষের ভিসার ব্লক খুলে দেবে বলে টাকা নিয়ে প্রতারণা, কেউ প্রতিবাদ করলে মানহানি মামলার হুমকি, মানুষকে নিজের লাইসেন্সে চাকরি দেবে, ভিসা করে দিবে বলে টাকা নিয়ে প্রতারণা করেছে এই বিশ্ব প্রতারক।
ওমানের ইনভেস্টর ভিসা করে দেওয়ার কথা বলে কতজনকে যে পথে নামিয়েছে তার যেন সঠিক কোনো হিসেবই নেই। কারোর থেকে টাকা নিয়েছে ইনভেস্টর ভিসা দেওয়ার আশ্বাসে, আবার কাউকে ঠকিয়েছে হাতে ভুয়া টিকিট ধরিয়ে।
টিকিট করছে, টিকিট যায় দেখে এয়ারপোর্টে নাই টিকিট, টিকিট ক্যান্সেল, অথচ টাকা নিয়ে নিছে।
তবে মিষ্টভাষী এই প্রতারক যে এতটা নির্দয় এবং বেপরোয়া তা প্রথমে টের পাননি কেউই।
বাটপারে মিষ্টি মিষ্টি কথা কয়, কষ্ট কথা কয়, টাকা পয়সা নেয়, নিয়ে এসে শেষ। এরপরে মানুষের কান ধরে ঘুরা।
দীর্ঘদিন যাবৎ প্রতারক মুসার বিষয়ে প্রবাস টাইমের কাছে অভিযোগ করেন ডজন খানেক ভুক্তভোগী, যাদের এক একজন থেকে হাতিয়ে নিয়েছেন 700 থেকে 1500 রিয়াল পর্যন্ত।
ওমানে ব্যবসা করব বলে একটা লাইসেন্স এবং দুইটা মাজনি করার প্ল্যান করি। সেক্ষেত্রে আমরা মুসার সাথে যোগাযোগ করি। মুসা আমাদেরকে বলে সে করে দিতে পারবে। সেক্ষেত্রে আমরা 1100 রিয়ালের অধিক তাকে পেমেন্ট করি।
1262 রিয়াল আমি এবং আমার শেয়ার পার্টনার আমাদের থেকে 1262 রিয়াল নিল, দীর্ঘ প্রায় আজকে 1.5 বছর।
এই সকল অভিযোগের সত্যতা যাচাই করতে মুসার সাথে আমরা যোগাযোগ করলে তিনি স্বীকার করেন, তবে এই পরিস্থিতির জন্য দায় চাপান ভুক্তভোগীদের উপর।
আমার যে ডিলিং আছে, ডিলিংসের মধ্যে তাদের ফল্ট আছে, আমার ফল্ট আছে। যারা যারা অভিযোগ করতেছে এরা সবাই আমার কাছে পাওনাদার, সবার সাথে আমার যোগাযোগ হয়েছে, সবার সাথে সবাইকে আমি বলতেছি আমাকে একটু সময় দিন, আমি দুই চার জায়গা থেকে লোন নিচ্ছি, চেকের উপরে লোন নিচ্ছি। একবার যেন বলতেছেন আমাকে ছাড় দিয়ে দিন, বিবেচনা করে, শুধু নিউজটা বিবেচনা করে আপনারা আপনাদের মতো করে পাবলিশ করতে পারেন।
মুসার প্রতারণার বিষয়ে ওমান দূতাবাসে যোগাযোগ করলে ওমানের বাংলাদেশ দূতাবাস জানায়, কেউ প্রতারণা করলে ব্যবস্থা নেওয়া হবে।
এম্বাসি রাষ্ট্রদূতের পরে যিনি আছে ওনার সাথে কথা হয়, আপনার ওই স্যারের সাথে কথা, উনি বলছে যে আপনার আমাদের যত যেভাবে সহযোগিতা প্রয়োজন এরকম প্রতারণা থেকে অন্য মানুষ যাতে বাঁচে, তো ওই হিসাবে আমাদেরকে মানে সহযোগিতা করবে, সমস্যা নাই।
এদিকে টাকার বিনিময়ে ব্যবসায়ী নন এমন প্রবাসীদেরকে ইনভেস্টর লাইসেন্স করে দিয়ে প্রতারণা করেছে খোদ ওমান সরকারের সাথেও। যে কোনো সময় ওমান সরকার তার বিরুদ্ধেও ব্যবস্থা নিতে পারে এমন সংবাদ পাওয়া গেছে গোপন সূত্রে।
أيوة، أنا أعرف هذا موسى مشكلة ما جديد، قديم مشكلة هذا تقريبا 1 سنة وزيادة نفر complain عشان أنا يعني عشان موسى same أنا داخل ماسنجر.
এদিকে গতকাল মুসার প্রতারণা নিয়ে প্রবাস টাইমের সংবাদ প্রচারের পর অসংখ্য অভিযোগ আসছে ওমান থেকে। এতদিন তার বিরুদ্ধে মুখ খোলার সাহস না পেলেও সংবাদ প্রকাশের পর থেকে মুখ খুলতে শুরু করেছেন প্রবাসীরা।
এখানে অনেক প্রবাসী ধোকা খাইছে, আমার খুব পরিচিত জনের মধ্যে আছে এরকম ধোকা খাওয়া লোক।
আপনার স্বপ্নগুলো আকাশ ছুবে প্রবাসীর হেলিকপ্টারের মাধ্যমে। বিয়ে, জন্মদিন অথবা যে কোনো বিশেষ প্রয়োজনে হেলিকপ্টার ভাড়া করতে যোগাযোগ করুন স্ক্রিনে দেয়া নাম্বারে। প্রবাসীর হেলিকপ্টার, নিরাপদ ও সাশ্রয়ী বাহনের বিশ্বস্ত নাম।
আমিরাতের দুবাইয়ে এক পাকিস্তানির হামলায় দুই ভারতীয় নিহত হয়েছেন, আহত হয়েছেন আরও একজন। গত শুক্রবার এই ঘটনা ঘটেছে উল্লেখ করে হতাহতদের পরিবারের বরাতে সংবাদ করেছে এনডিটিভি সহ ভারতীয় একাধিক সংবাদ মাধ্যম।
প্রতিবেদনে বলা হয়, ওই তিন শ্রমিকের বাড়ি তেলেঙ্গানায়। তারা দুবাইতে কাজে গিয়েছিলেন। পরিবারের অভিযোগ, হামলাটি একজন পাকিস্তানি নাগরিক ঘটিয়েছে। হামলায় নিহতদের একজন তেলেঙ্গানার নির্মল জেলার সাউন গ্রামের বাসিন্দা ৩৫ বছরের অষ্টাপু প্রেমসাগর। তার কাকা এ পোশেত্তি বলেন, প্রেমসাগর গত ৫ থেকে ৬ বছর ধরে দুবাইয়ের একটি বেকারিতে কাজ করছিলেন। সর্বশেষ ২ বছর আগে ভারতে এসেছিলেন। কাজ করার সময় তাকে তলোয়ার দিয়ে আক্রমণ করলে ঘটনাস্থলেই তার মৃত্যু হয়। পরিবারের তরফে জানানো হয়েছে, প্রেমসাগর তার স্ত্রী এবং দুই ছোট সন্তানকে নিয়ে থাকতেন। পরিবারটি সরকারের কাছে মৃতদেহ ভারতে ফিরিয়ে আনার এবং আর্থিক সহায়তা দেয়ার আবেদন জানিয়েছে। এ হামলায় মৃত দ্বিতীয় ব্যক্তি হলেন নিজামাবাদ জেলার শ্রীনিবাস। আহত তৃতীয় ব্যক্তির নাম সাগর, তিনি হাসপাতালে ভর্তি। এ ঘটনায় ভারতের পররাষ্ট্রমন্ত্রী এস জয়শঙ্কর গভীর শোক প্রকাশ করেছেন এবং যত তাড়াতাড়ি সম্ভব মৃতদেহ ভারতে আনার আশ্বাস দিয়েছেন।
রেমিটেন্স যোদ্ধাদের ঢাকায় বিশেষ ছাড়ে রেডি ফ্ল্যাট দিচ্ছে শতভাগ বিশ্বস্ত ও নির্ভরযোগ্য প্রতিষ্ঠান প্রবাসীর সিটি।
মন্দা কাটিয়ে উঠেছে বিশ্বের বিমান পরিবহন খাত। ২০২৪ সালের বিমানে চলাচল করা যাত্রীর সংখ্যা ২০১৯ সালের স্তর অতিক্রম করেছে। এয়ারপোর্ট কাউন্সিল ইন্টারন্যাশনাল ওয়ার্ল্ডের প্রকাশিত তথ্যানুসারে গত বছর প্রায় ৯৫০ কোটি যাত্রী উড়োজাহাজে ভ্রমণ করেছে। ২০১৯ সালের কোভিড-19 মহামারীর সময়ের তুলনায় যা ৩.৮% বেশি এবং ২০২৩ সালের তুলনায় ৯% বেশি। প্রতিবেদনে ২০২৪ সালের বিশ্বের সবচেয়ে ব্যস্ত ১০ বিমানবন্দরের তথ্য তুলে ধরা হয়েছে। সেই তালিকায় এবারও শীর্ষ স্থান ধরে রেখেছে হার্টসফিল্ড জ্যাকসন আটলান্টার আন্তর্জাতিক বিমানবন্দর। গত বছরের মতো এবারও দ্বিতীয় স্থানে আছে আরব আমিরাতের দুবাই আন্তর্জাতিক বিমানবন্দর। তৃতীয় স্থানে আছে যুক্তরাষ্ট্রের ডালাস ফোর্ট ওয়ার্থ। চতুর্থ ও পঞ্চম স্থানে আছে যথাক্রমে জাপানের রাজধানী টোকিওর হানেদা ও যুক্তরাজ্যের লন্ডনের হিথ্রো বিমানবন্দর। যুক্তরাষ্ট্রের ডেনভার আন্তর্জাতিক বিমানবন্দর আছে ষষ্ঠ স্থানে। সপ্তম ও অষ্টম স্থানে আছে যথাক্রমে তুরস্কের ইস্তাম্বুল ও যুক্তরাষ্ট্রের শিকাগো ও হেয়ার বিমানবন্দর। নবম স্থানে আছে ভারতের নয়াদিল্লি বিমানবন্দর। প্রতিবেদনে বলা হয়েছে, নজরে পড়ার মতো অগ্রগতি হয়েছে দশম স্থানে থাকা চীনের সাংহাই পুডং আন্তর্জাতিক বিমানবন্দরের। ২০২৩ সালের ২১তম স্থান থেকে ৪১% যাত্রী বৃদ্ধির মাধ্যমে এক লাফে দশম স্থানে উঠে এসেছে এই বিমানবন্দর।
আকর্ষণীয় রেট ও দারুণ সব ডাটা বান্ডেল পেতে আজই ব্যবহার করুন ফ্রেন্ডি সিম।
ওমানে যুক্তরাষ্ট্র ও ইরানের মধ্যে চলমান পরোক্ষ আলোচনার মধ্যেই সামরিক হামলার হুঁশিয়ারি দিয়েছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। সোমবার এক সংবাদ সম্মেলনে ট্রাম্প বলেন, পারমাণবিক কর্মসূচি থেকে সরে না এলে ইরানের পারমাণবিক স্থাপনাগুলোর ওপর সামরিক হামলা চালানো হবে। তিনি বলেন, ইরানকে পারমাণবিক অস্ত্রের ধারণা থেকেও সরে আসতে হবে, তারা কোনোভাবেই পারমাণবিক অস্ত্র রাখতে পারবে না। এই মন্তব্য তিনি করেছেন এমন এক সময়ে যখন ওমানে দফায় দফায় যুক্তরাষ্ট্র ও ইরানের মধ্যে আলোচনা চলছে। আলোচনাকে উভয় পক্ষ ইতিবাচক ও গঠনমূলক হিসেবে অভিহিত করলেও ট্রাম্প মনে করেন, ইরান আলোচনায় অগ্রগতি না ঘটিয়ে শুধু সময় ক্ষেপণ করছে। ওমানে অনুষ্ঠিত আলোচনায় অংশ নেন যুক্তরাষ্ট্রের বিশেষ দূত স্টিভ উইটকফ এবং একজন জ্যেষ্ঠ ইরানি কর্মকর্তা। আলোচনায় পরবর্তী পর্ব শনিবার আবারও ওমানে অনুষ্ঠিত হওয়ার কথা রয়েছে। সূত্র জানিয়েছে, এই আলোচনাগুলো এখনও প্রাথমিক পর্যায়ে রয়েছে এবং উভয় পক্ষ একটি সম্ভাব্য চুক্তির রূপরেখা তৈরির চেষ্টা করছে। তবে ট্রাম্প সাফ জানিয়ে দিয়েছেন, চুক্তি স্পষ্ট হতে হবে, ইরান কোনোভাবেই পারমাণবিক অস্ত্র রাখতে পারবে না, এটি চূড়ান্ত। ইরান অনেকটাই কাছাকাছি পৌঁছে গেছে পারমাণবিক অস্ত্র তৈরির পর্যায়ে, তাই দ্রুত পদক্ষেপ নেওয়া জরুরি। এর আগে গত শনিবার ইরান ও যুক্তরাষ্ট্রের প্রতিনিধিদের মধ্যে মাস্কাটে একটি পরোক্ষ বৈঠক অনুষ্ঠিত হয়। ওমানের পররাষ্ট্রমন্ত্রী বদর বিন হামাদ আল বুসাইদি ওই বৈঠকে ইরানি ও মার্কিন প্রতিনিধিদের মাঝে বার্তা আদান প্রদানে মধ্যস্থতা করেন। দর্শক দেখছিলেন ফ্রেন্ডি মোবাইল প্রবাস টাইম বুলেটিন। শেষ করার আগে শিরোনামগুলো জানিয়ে দিচ্ছি আরও একবার। ওমানে প্রতারক মুসার খপ্পরে নিঃস্ব বহু বাংলাদেশি, বিচার চাইছেন ভুক্তভোগীরা। দুবাইয়ে মর্মান্তিক ঘটনা, পাকিস্তানের হামলায় দুই ভারতীয় নিহত। মন্দা কাটছে বিমান পরিবহন খাতে, যাত্রী সংখ্যায় রেকর্ড ভাঙল 2019 সালের। ওমানে আলোচনার মধ্যেই ট্রাম্পের হুঁশিয়ারি, পারমাণবিক কর্মসূচি বন্ধ না করলে শুরু হবে যুদ্ধ। এই ছিল ফ্রেন্ডি মোবাইল প্রবাস টাইম বুলেটিনের আজকের আয়োজনে। প্রবাসের সর্বশেষ সংবাদ পেতে ভিজিট করুন www.probashtime.net, subscribe করুন আমাদের ইউটিউব চ্যানেলে এবং চোখ রাখুন আমাদের ফেসবুক পেজে। পরবর্তী বুলেটিন দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি আমি। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন এবং নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ।